নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে লোকসভা নির্বাচন 2024-এর ফলাফল কী হবে তা নিয়ে একাধিক সমীক্ষা সংস্থা তাদের সমীক্ষা রিপোর্ট প্রকাশ করেছে এবং যেখানে বিভিন্ন সমীক্ষা সংস্থা রিপোর্ট থেকে একটা বিষয় দেখা যাচ্ছে যে বেশিরভাগ সমীক্ষা সংস্থা কিন্তু দাবি করছে যে এনডিএ এবার 350 থেকে 400 পর্যন্ত আসন পেতে পারে এবং এনডিএ নেতৃত্বাধীন সরকারই কিন্তু ফের ক্ষমতায় আসতে পারে, এমনটা কিন্তু দেখানো হচ্ছে বিভিন্ন এক্সিট পোলের রিপোর্টে। এবং এরই মধ্যে উল্টো ছবি উঠে এলো AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার সমীক্ষা রিপোর্টে। AI সমীক্ষায় চাঞ্চল্যকর তথ্য উঠে এলো। তো এখন আমরা দেখে নেব এই AI সমীক্ষা কোন সংস্থা করিয়েছে এবং এই সংস্থার তরফ থেকে এআইয়ের যে রিপোর্ট প্রকাশিত হয়েছে সেখানে কোন কোন দল কতগুলি আসন পেতে পারে, অর্থাৎ বিজেপির যে এনডিএ জোট তারা কতগুলি আসন পেতে পারে এবং সেই সঙ্গে ইন্ডি জোট বা ইন্ডিয়া জোট তারা কতগুলি আসন পেতে পারে এবং অন্যান্য দল কতগুলি আসন পেতে পারে সেগুলো আমরা দেখে নেব এবং কী কী লেটেস্ট আপডেট দেওয়া হচ্ছে এই সমীক্ষা রিপোর্টে সেগুলো আপনাদেরকে জানাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনাদের সকলকে জানাবো, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকলে অবশ্যই আপনারা একটি করে লাইক করে দেবেন এবং অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। আর নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিও আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বিভিন্ন সংস্থার এক্সিট পোল নিয়ে আলোচনায় যখন চায়ের কাপে তুফান উঠেছে, ঠিক তখনই দেশের লোকসভা নির্বাচন নিয়ে চাঞ্চল্যকর সমীক্ষা করল কৃত্রিম বুদ্ধিমত্তা। ভারতে এই প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা তথা AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বুথ ফেরত সমীক্ষা করালো সর্বভারতীয় সংবাদ মাধ্যম জি নিউজ। সংস্থার দাবি, দেশজুড়ে প্রায় 10 কোটি ভোটারের বক্তব্য খতিয়ে দেখে এই সমীক্ষা করেছে AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে করা জি নিউজের এই সমীক্ষা দেশের অধিকাংশ সংস্থার করা বুথ ফেরত সমীক্ষার থেকে অনেকটাই আলাদা। AI যা ফলাফলে আভাস দিচ্ছে সেটা বাস্তব হলে বেশ অস্বস্তিতে পড়ে যেতে পারে বিজেপি। কারণ অধিকাংশ এক্সিট পোল যেখানে এনডিএ অর্থাৎ ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স, যেটা বিজেপির জোট, তাদের দেখাচ্ছে 350 থেকে 400 আসন পাওয়ার পূর্বাভাস দিচ্ছে, সেখানে AI সমীক্ষার পূর্বাভাস বলছে ক্ষমতায় ফিরলেও খুব স্বস্তিতে থাকবে না গেরুয়া শিবির, বরং 2019-এর থেকে অনেকটাই কমবে এনডিএর আসন সংখ্যা। Zee News AI exit poll যেটা বলছে এনডিএ পেতে পারে 305 থেকে 315টি আসন, অন্যদিকে ইন্ডিয়া জোট পেতে পারে 180 থেকে 195টি আসন এবং অন্যান্য তৃণমূল দলসহ অন্যান্য দলগুলি পেতে পারে 38 থেকে 52টি আসন। AI সমীক্ষা বলছে দেশে এনডিএ পেতে পারে 305 থেকে 315টি আসন। বিজেপি কত আসন পাবে সেটা আলাদা করে না বলা হলেও সমীক্ষায় যা ইঙ্গিত তাতে সংখ্যাগরিষ্ঠতা পেতে বেগ পেতে হবে গেরুয়া শিবিরকে। উত্তরপ্রদেশে বিজেপিকে 50 থেকে 55টি আসন দেওয়া হয়েছে। এই সমীক্ষা অনুযায়ী রাজস্থান, কর্ণাটক, বিহারেও ধাক্কা খাচ্ছে গেরুয়া শিবির। বিহারে 15 থেকে 20টি আসন পেতে পারে বিজেপি। বিরোধী শিবিরের জন্য একই পূর্বাভাস দেওয়া হয়েছে।
মহারাষ্ট্রের এনডিএকে দেওয়া হচ্ছে 26 থেকে 34টি আসন, অন্যদিকে বিরোধী শিবির পাচ্ছে 15 থেকে 18টি আসন। সব মিলিয়ে ইন্ডিয়া জোট 180 থেকে 195টি আসন পেতে পারে, এমনটাই দাবি করা হচ্ছে এই AI সমীক্ষায়। সেই সঙ্গে জানানো হচ্ছে তৃণমূল এর বাইরে। তৃণমূলের আসন যোগ করলে ইন্ডিয়া জোট অনায়াসে পৌঁছে যাবে 200-র ওপারে। যদিও বাংলার সমীক্ষায় বিশেষ চমকপ্রদ পূর্বাভাস দেয়নি AI, অন্যান্য অধিকাংশ সমীক্ষক সংস্থার মতোই বাংলায় বিজেপিকে এগিয়ে রেখেছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI। এআইয়ের মতে বাংলায় বিজেপি পেতে পারে 20 থেকে 24টি আসন, তৃণমূল পেতে পারে 16 থেকে 22টি আসন, আর বাম কংগ্রেস জোটে ঝুলিতে যেতে পারে 0 থেকে 1 আসন।